Shakib Al Hasan I L T টোয়েন্টিতে দল পেয়েছেন চল্লিশ হাজার ডলারে। তার দ্বিগুণ দামে তাসকিন আহমেদকে কিনেছে শারজা ওয়ারিয়র্স। এশিয়া কাপের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে তাসকিন আহমেদের সেই স্পেল, শাহিন শাহ আফ্রিদিকে আউট করার পর সেই সেলিব্রেশন মনে করিয়ে দেওয়া টাইগার আসলে কে? তাসকিন দল পেয়েছেন, দল পেয়েছেন সাকিবও। বাংলাদেশি সমর্থকরা গর্বিত, তাদের আগ্রহ বেড়েছে আইএল টি টোয়েন্টি কেন্দ্রিক। তবে আরেকজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, যাকে সরাসরি চুক্তিতে দলে ভেরা ভিড়িয়েছিল ভেড়াতে চেয়েছিল দুবাই ক্যাপিটালস, দিল্লি ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজ দুর্দান্ত খেলেছেন, সেই পুরস্কারটাই পেয়েছিলেন। একই ফ্র্যাঞ্চাইজির দল দুবাই ক্যাপিটালসও মুস্তাফিজের প্রতি আগ্রহী ছিল, লুকুডের বদলে তাকে নেওয়া হয়েছিল। তবে বারবার বিসিবির কাছে ধনরা দিয়েও অফিসিয়ালি এনওসি জোগাড় করতে পারেনি। তবে মৌখিকভাবে জানানো হয়েছিল ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ অর্ধেক সময়টায় মুস্তাফিজকে এনওসি দেওয়া হবে। সেটা ছিল মৌখিকভাবে। আমরা নিশ্চিত হয়েছি মুস্তাফিজের এই ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা, এই বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সাথে চুক্তি বা যারা করে থাকেন তাদের মাধ্যমে, তাদের ভাষ্যমতে মৌখিকভাবে তাদের জানানো হয়েছিল বা দুবাই ক্যাপিটালসকে জানানো হয়েছিল যে পনেরো তারিখ পর্যন্ত মুস্তাফিজকে এনওসি দেওয়া হবে। তবে বারবার অফিসিয়ালি সেই কনফার্মেশনটা চাওয়ার পরেও সেটা পাওয়া যায়নি। এখানে আসলে বিসিবিকে দোষ দিয়েও লাভ নাই, কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল হবে কি হবে না, কিংবা কবে হবে, ডিসেম্বরে হওয়ার কথা, সেটা কবে নাগাদ মাঠে গড়াতে পারে সেই ব্যাপারে আসলে এখনো কেউই নিশ্চিত না। সুতরাং হুট করে কাউকে এনওসি দিয়ে দেওয়া বা অফিসিয়ালি দিয়ে দেওয়া এটা একটা বিপত্তির কারণ হতে পারে। যে কারণে সুযোগ থাকার পরেও মুস্তাফিজুর রহমানকে ছাড়তে পারেনি বা ইচ্ছে থাকার পরেও মুস্তাফিজুর রহমানকে এনওসি দিতে পারেনি ক্রিকেট বোর্ড। আমরা যতটুকু জানতে পেরেছি মুস্তাফিজের, যেটা বলছিলাম যে মুস্তাফিজের এই সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে যারা কাজ করে বা যে কাজ করেন বা যিনি কাজ করেন তার মাধ্যমে একাধিকবার বা বারবার জানতে চাওয়ার চেষ্টা ছিল এবং দুবাই ক্যাপিটালস থেকেও যোগাযোগ করা হয়েছে যে মুস্তাফিজকে এনওসি দেওয়া হবে কিনা, তারা নিশ্চিত কিনা, অফিসিয়ালি মেলটা করা যায় কিনা বা কনফার্মেশন দেওয়া যায় কিনা। সেটা না পেয়ে পরবর্তীতে তারা অন্য একজন ক্রিকেটার দলে নিয়েছেন মুস্তাফিজের বদলি হিসেবে। আমি যদি কোনো ভুল না করে থাকি সেটা হায়দার আলী। তাসকিন আহমেদ দল পেয়েছেন এক কোটি টাকায়, প্রায় এক কোটি বাংলাদেশি টাকায়।
এর আগে আইপিএল খেলার সুযোগ হয়েছিল তাসকিনের, তাসকিন যেতে পারেননি, বহুবার বহু জায়গায় আফসোস করেছেন। এবারও তাসকিনের আফসোসের কারণ হতে পারে, যেহেতু মুস্তাফিজুর রহমানকে এনওসি দেওয়া হয়নি বা অফিসিয়ালি মুস্তাফিজুর রহমানের ব্যাপারটা ক্লিয়ার করা হয়নি, তার বদলে অন্য একজন ক্রিকেটার নেওয়া হয়েছে। মুস্তাফিজ সুযোগ থাকার পরেও খেলতে পারেননি, সেখানে দলের আরেকজন নিয়মিত ক্রিকেটার, দেশের সেরা পেসার, যে দুই তিনজন আছে তাদের মধ্যে একজন তাসকিন আহমেদ, তিনি কি খেলতে পারবেন? সেই সুযোগটা কি তিনি পাবেন? হ্যাঁ, যদি বিপিএলটা ওই সময় না হয় বা তার জন্য অপেক্ষা করতে আশ্বস্ত হয় তার দল শারজা ওয়ারিয়র্স, তাহলে মুস্তাফিজুর রহমান সরি তাসকিন আহমেদ হয়তোবা সেই সুযোগটা পেতে পারেন। কিন্তু তার জন্য তার খেলা নিয়ে শঙ্কাটা কিন্তু থাকছেই, এবং সেই শঙ্কাটাই, শঙ্কার জায়গাটাই বোধহয় বেশি। এমনও হতে পারে মুস্তাফিজুর রহমান বাদ পড়েছেন, তাসকিনেরও একই ইস্যুতে খেলা না হলেও হতে পারে। সেক্ষেত্রে সাকিবের এই সংক্রান্ত কোনো ইস্যু নাই, সাকিবের বিপিএলও খেলা হবে না এবং বাংলাদেশের হয়তো তিনি খেলছেনই না। সুতরাং সাকিবই হতে পারেন একমাত্র ক্রিকেটার যিনি আইএল T20 খেলবেন যদি তাসকিন আহমেদ এনওসি না পান শেষমেশ। এনওসি নিয়ে সবসময় একটা জটিলতা থাকে, তবে আমার মতে তাসকিনের ইচ্ছে যদি থাকে তবে তাকে আইএল T20 খেলার সুযোগ দেওয়া উচিত। একটা ছেলে বারবার আইপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার সুযোগ পেয়েছেন, খেলতে পারেন নাই, তিনি নিজেই বেছে নিয়েছেন জাতীয় দলের হয়ে খেলবেন, যদিও পরে তিনি আফসোস করেছেন। এবং অনেক বড় আইএল T20 তো আইপিএল এর পরপরই মানে দুই তিন নম্বর লিগই ধরা হয়, সেখানে সুযোগ পাওয়ার পর যদি না খেলতে পারেন সেটা আসলে তার জন্য খারাপই হবে এবং তাকে হয়তো বা দুর্ভাগাই বলতে হবে। যদি তার ইচ্ছে থাকে বিপিএল চলুক, জাতীয় দলে খেলা না থাকলেই হয়, যদি তার ইচ্ছা থাকে আমার মনে হয় খেলতে দেওয়া উচিত। এবং মুস্তাফিজের জন্য অবশ্যই ব্যাপারটা দুঃখজনক।